কাঁঠালতলির দুসাহ‌সিক চুরি কাণ্ডে আটক ছয় অভিযুক্ত পুলিশ রিমান্ডে। বাজারিছড়া থানাধীন কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টের কাঁঠালতলী বাজারস্থিত একলাচ উদ্দিনের শামিমা এন্টারপ্রাইজ থেকে গত শুক্রবার দুপুরে একদল চোরেরা সুযোগ বুঝে একটি বাস্ক হাতিয়ে চম্পট দেয়। উক্ত বাস্কে 20 লক্ষাধিক টাকা সহ বিভিন্ন নথিপত্র ছিল গৃহকর্তার। রাত 10:30টা নাগাদ ঘুমোতে গিয়ে ঘরের যথাস্থানে বাস্ক নেই দেখে হতভম্ব হয়ে পড়েন ব্যবসায়ী একলাচ। পরে তিনি কাঁঠালতলী পুলিশে খবর দেন। তৎক্ষণাৎ ওয়াচ পোস্টের ইনচার্জ এসআই রিন্টু গগৈ দলবল নিয়ে অকুস্থলে পৌঁছে সিসিটিভির ফুটেজ দেখে তদন্তে নামেন। পরদিন শনিবার সকালে লালখিলা এলাকা থেকে চুরি যাওয়া বাস্কটি উদ্ধার হয়। এদিকে চোরেরা ঘটনার পর স্থানীয় একটি রেস্টুরেন্টে আহারও করে। এমন সিসি ক্যামেরার ফুটেজ হাতে আসে পুলিশের। এতে কয়জন চোরের পুরো চেহারা দেখা যায়। শেষে সমূহ তথ্য হাতে নিয়ে স্থানীয় পুলিশের একটি দল শনিবার রাতে নিলামবাজার এলাকায় পৌঁছে সেখানকার পুলিশের সহায়তায় চুরিকাণ্ডে একটি ছোট বাহন সহ দুই সন্দেহভাজন চোরকে আটক করে। ফের রবিবার ধরা পড়ে আরেক অভিযুক্ত। এদের জেরা করে চুরি যাওয়া প্রায় 5 লক্ষাধিক টাকা উদ্ধারে সমর্থ হয় পুলিশ। এতে ধৃতদের জবানবন্দিতে স্থানীয় পুলিশের একটি দল মঙ্গলবার মিজোরামে পৌঁছে সেখানে পালিয়ে আত্মগোপন করে থাকা আরো তিন অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। এ কাণ্ডে পুলিশের তদন্তকারী অফিসার রিন্টু গগৈ জানান যে দুঃসাহসিক এই চুরিকাণ্ডের জোর আরো গভীরে রয়েছে। দস্তুর মতো ছক কষে ঠান্ডা মাথায় চুরিকাণ্ডটি ঘটানো হয়েছে। এতে নানাভাবে সহায়তা করেছে একটি দুষ্ট চক্র। এদের অনেকে বর্তমানে পলাতক। তারা কিছু টাকা হাতে রাখলেও বাকি টাকা ভাগ করে ব্যাংকে রেখে দিয়েছে। পুলিশ তাদের bank account seal করে ব্যাংক কর্তৃপক্ষকে তথ্য প্রদানের নোটিশ জারি করেছে। পাশাপাশি ধৃতদের দুই দফায় আদালতে তোলে রিমান্ডে নেয় পুলিশ। তাদেরকে ফের রিমান্ডে শেষে শুক্রবার জেলা সিজেএম আদালতে সমঝে দেওয়া হবে। ধৃতদের মধ্যে রয়েছে আলী হোসেন, আসাদুর রহমান, রহিমউদ্দিন, সাবউদ্দিন, মোস্তাক আহমেদ ও আলিমুদ্দিন। এদের উভয়ের বাড়ি নিলামবাজার এলাকায়। জানা গেছে, ধৃত চোরের মধ্যে দুজন চোর গৃহকর্তা একলাচের নিকট আত্মীয়, তাই তারা একলাচের জমা ধন সম্পর্কে আগে থেকেই জানতো। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.